আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ দক্ষিণ কেরানীগঞ্জ থানা শাখা কর্তৃক আয়োজিত আজকের নবাগত সদস্য সম্মেলন, উক্ত সম্মেলনের আজকের প্রধান অতিথি ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক মুফতি নোরান নবী ভাই, আরো উপস্থিত আছেন ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই, বিশেষ অতিথি হিসাবে থাকবেন আমাদের শ্রদ্ধেয় উস্তাদ মুফতি ইজারুল ইসলাম সাহেব হুজুর দামাত বারকাতুহুল আলিয়া। আমার সামনে থানা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ও ইউনিয়ন ওয়ার্ড শাখা এবং সর্বস্তরের দায়িত্বশীল বৃন্দকে থানা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আজকের এই প্রোগ্রামটা ইসলামী যুব আন্দোলনের নবাগত সদস্যদেরকে নিয়ে। অধিকাংশই আমরা নবাগত সদস্য, নতুন সদস্য হয়েছি। আমি সংক্ষিপ্ত আলোচনা করব আমরা যুব আন্দোলনের সদস্য হয়েছি কেন, যুব আন্দোলনের লক্ষ্য কি। সংক্ষিপ্তভাবে যুব আন্দোলনের লক্ষ্যকে দুইটা ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সমাজে প্রতিষ্ঠিত তাগুত ও জাহালাতকে দূর করা, দূর করে সমাজে পূর্ণাঙ্গ দিন বাস্তবায়ন করা। দ্বিতীয়ত হচ্ছে নিজে বাঁচা এবং সমাজকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো, সংক্ষিপ্ত পরিভাষা। এই দুইটা লক্ষ্য উদ্দেশ্য ইসলামী যুব আন্দোলন মন গড়া নেয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান, আমি উম্মতদের মধ্যে নবী এবং রাসূলকে প্রেরণ করেছি। উম্মতরা দুইটা কাজ করবে। কয়টা কাজ? আনি আবুদুল্লাহ, এক নম্বর হচ্ছে রবের ইবাদত করবে, যে মালিক বানিয়েছেন স্রষ্টা তার ইবাদত করবে। ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত থেকে মানুষ দূরে থাকবে। সংগ্রামী উপস্থিতি, তাগুত কি জিনিস? সংক্ষিপ্ত ভাষায় তাগুত হচ্ছে এমন একটা শক্তি যেটা মানুষের ইবাদতের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হচ্ছে তাগুত। ইসলামী বিধানকে মানার জন্য ইবাদতের ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য সমাজের প্রতিটা মানুষ ইসলামকে মানার ক্ষেত্রে তাগুত শক্তি সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। এই তাগুত শক্তিকে সমাজ থেকে দূর করতে হবে। আরেকটা হচ্ছে জাহালাত। মানুষ মূর্খতাবশত ইসলামের সঠিক দিক নির্দেশনা মানুষের মধ্যে না থাকার কারণে মানুষ শিরিক করে, বেদাত করে, ব্যক্তিগত জীবনে কোরআন সুন্নাহ বিরোধী আমলকে ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সামাজিক জীবনে প্রতিষ্ঠা করে। তাহলে এই প্রতিষ্ঠিত তাগুত এবং জাহালাতকে দূর করে সমাজের সর্বস্তরে ইসলামী বিধানকে চালু করতে হলে ঐক্যবদ্ধর কোনো বিকল্প নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে তোমরা মজবুতভাবে আঁকড়ে ধরো। আজকে তাগুত শক্তি আমাদেরকে এমনভাবে গ্রাস করে ফেলেছে, আজকে 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে যখন আমরা ইসলামী হুকুমত, ইসলামী খেলাফত, ইসলামী সিয়াসতের কথা যখন আমরা বলি, তখন তারা বলে ইসলামে আবার রাজনীতি কোথায়? এমনকি আপনার বিরুদ্ধে সর্বস্তরে সর্বশ্রেণীর মানুষ এবং মিডিয়াগুলো এমনভাবে অপপ্রচার করে, ইসলামী বিপ্লবকে, ইসলামী সিয়াসতকে তারা জঙ্গিবাদ বলে মানুষের সামনে প্রতিষ্ঠিত করতে তারা সক্ষম হয়। এই জন্যে এই সমাজ থেকে তাগুত এবং জাহেলাতকে দূর না করতে পারলে, আপনি এই তাগুত, এই প্রতিষ্ঠিত এই তাগুত এবং জাহালাতকে যদি দূর না করতে পারেন, আপনার আজকে বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকান, আজকে তারা কতটা শক্তি অর্জন করেছে বাংলাদেশে। রমজান মাসে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে 92 ভাগ মুসলমানের রাষ্ট্র, মুসলমানদের প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইফতার মাহফিল, একটা শান্তিপূর্ণ একটা মাহফিল, সেটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, সেখানে মুসলমানদের রক্ত পর্যন্ত জড়িয়েছে। ভারতীয় আগ্রাসন এভাবে এমনভাবে আমাদেরকে গ্রাস করে নিয়েছে, সমাজের কোনো ক্ষেত্রে আজকে প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম সবচেয়ে ইসলামকে বাধা দেওয়ার জন্য সবচেয়ে বড় কাজ করতেছে এই ভারত। এই জন্য সমাজ থেকে তাগুতকে দূর করতে হবে। তাগুতকে দূর করতে হলে ঐক্যবদ্ধের বিকল্প নাই। কিভাবে ঐক্যবদ্ধ হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসাডালা প্রাচীরের মতন ঐক্যবদ্ধ হতে হবে। আর যদি ঐক্যবদ্ধ না হন তাহলে এই টুপি মাথায় দিয়ে দাড়ি রেখে রাস্তায় হাঁটবেন তো দূরের কথা, এমন একটা সময় আসবে আপনি মুসলমান, বাংলার জমিনে মুসলমান বলে দাবি করবেন, এই সাহসটুকু আপনার থাকবে না। এই জন্য শুধু খানকা ভিত্তিক ইসলাম আর মাদ্রাসা ভিত্তিক ইসলাম, শুধু সিয়াসত ভিত্তিক ইসলাম চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ব্যক্তিগত জীবনে, রাষ্ট্রীয় জীবনে, পারিবারিক জীবনে, আন্তর্জাতিক জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। এই জন্য সমাজ থেকে ইসলাম সমাজে ইসলামকে প্রতিষ্ঠিত করা ছাড়া, ইসলাম ছাড়া সমাজের কখনোই মুক্তি আসতে পারে না। ইসলামী বিধান ছাড়া সমাজের কোনো মানুষ কখনোই মুক্তি হবে না। এই জন্য সবাইকে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা যারা নবাগত সদস্য হয়েছি, আমরা আমাদের এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ইসলামী যুব আন্দোলন চাই। আদর্শ যুবক জাগলেই আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এই জন্য আদর্শ সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে আমাদের যুবকরা যদি এগিয়ে আসি, কারণ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সবচেয়ে বড় ভূমিকা ছিল সাহাবায়ে কেরামের। যখন ইসলামের প্রথম সময়ে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম নবুয়তের পূর্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে যুবকরা ছিল। ইসলামের যখন এই জিহাদের যখন বিধান আসলো, তখনও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডানে বামে সামনে পিছনে সর্ব জায়গায় যুবকদের ভূমিকা সবচেয়ে বড় বেশি ছিল। এই জন্যে ইসলাম প্রতিষ্ঠার জন্য যুবকদের বিকল্প কখনোই সম্ভব না। এই জন্য আসুন আমরা হাতে হাত রেখে আমাদের শায়েখদের মিশনে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব, এখলাসের সাথে কাজ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখলাসের সাথে কাজ করার মতো তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।